জয় শিব শম্ভু। আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু একটা সমস্যার মধ্যে জড়িয়ে থাকি, তাতে যে কোনো সমস্যাই হোক। এই সব সমস্যাগুলো সমাধান করতে আজ আমি কয়েকটা ট্রিক তোমাদেরকে বলে দেব, যদি করতে পারো যে কোনো সমস্যা থেকে তুমি মুক্তি হতে পারবে। এমন কোনো কাজ আমি করতে বলবো না যেটা তোমাদেরকে করতে বিরক্ত লাগবে বা করতে একটা অস্বস্তি হবে। খুব সহজ উপায়ে আমি খুব কাজটা করতে বলবো, যদি করতে পারো অবশ্যই কিন্তু ফল পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটি পুরো দেখার চেষ্টা করো, তবে হয়তো তুমি তোমার নিজের জীবনের সমস্যাকে দূর করতে পারবে। কাজটা খুব সহজ কাজ, মানুষ ঘুমানোর সময় এই কাজটা করতে পারে। তুমি তো অবশ্যই প্রত্যেক দিন রাত্রেবেলা বালিশে মাথা দিয়ে ঘুমাও, এই বালিশেই আছে একটা রহস্য। পাঁচটা জিনিসের আমি নাম বলবো, যদি বালিশের তলায় রেখে ঘুমোতে পারো তবে কিন্তু যে কোনো সমস্যা থেকে তুমি দূর হতে পারবে। পাঁচটা জিনিস যে আমি তোমাকে রাখতে বলবো সেটা কিন্তু না, এই পাঁচটার মধ্যে থেকে তুমি যে কোনো একটা জিনিস বালিশের তলায় রাখতে পারো যেটা তোমার কাজে, কারণ পাঁচটা জিনিসের পাঁচ রকম কাজ আছে। তুমি যেই সমস্যা নিয়ে ভুগছো সেই জিনিসটা কিন্তু তুমি তোমার বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়ো, আর তারপরে দেখো এর রেজাল্ট খুব ভালো পাবে। তো প্রথমে হচ্ছে লং। এই লং কিন্তু মানুষের জীবনের নেগেটিভিটিকে দূর করে। এই লং যদি বালিশের তলায় রেখে ঘুমাতে পারো, জীবনের নেগেটিভিটি দূর করে। তোমাকে কেউ খারাপ নজর দিয়েছে, তুমি বাইরে বেরোলে একটা মানুষ তোমাকে কু নজরে দেখে, এই জিনিসের হাত থেকে কিন্তু বাঁচা যায় তুমি যদি বালিশের তলায় লং রেখে ঘুমাতে পারো। দু নম্বর হচ্ছে গোলমরিচ। এই গোলমরিচ যদি তুমি বালিশের তলায় রেখে ঘুমাতে পারো কপাল খুলে যাবে, কারণ গোলমরিচের একটা এতটা শক্তি আছে সারা রাত তোমার কাছে থাকবে, সেই কারণেই কিন্তু তোমার কপাল খুলতে খুব তাড়াতাড়ি শুরু করবে। তোমার নসিবে যেই জিনিস থাকবে না সেই জিনিসও কিন্তু তোমার খুব সহজেই চলে আসবে। গোলমরিচ রেখে একবার দেখো, অবশ্যই কাজ হবে। তিন নম্বর হচ্ছে হলুদ। একটু হলুদের ফোঁটা যদি বালিশের তলায় রেখে ঘুমোতে পারো তবে যাদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছে, অনেক আছে যে মানুষের সঙ্গে সম্পর্ক ঠিক থাকে না, এই সম্পর্কগুলো কিন্তু খুব তাড়াতাড়ি জোড়া লাগবে, একটা ভালো সম্পর্ক তৈরি হবে, মানুষের সাথে একটা খুব ভালো পজিটিভিটি ফিল হবে, যা তোমার সম্পর্ককে খুব ভালো জায়গায় বজায় রাখবে। চার নম্বর হচ্ছে এলাচ। একটা এলাচের দানা যদি বালিশের তলায় রেখে ঘুমাতে পারো, জীবনে টাকা পয়সার কোনোদিনও কোনো অভাব থাকবে না। চারিদিক থেকে তোমার কাছে কিন্তু টাকা পয়সা আসতে শুরু করবে। এই টাকার অভাব বা অর্থের অভাব তোমার কোনোদিনই থাকবে না। এমন না যে তুমি কোটিপতি হয়ে যাবে, সেটা কিন্তু আমি বলছি না, মিনিমাম একটা অভাব তোমার কমে যাবে। পাঁচ নম্বর শেষ, দারচিনি। এই দারচিনি যদি বালিশের তলায় রেখে ঘুমোতে পারো তোমার কিন্তু কপাল খুলে যাবে, কারণ দারচিনির একটা এতটা শক্তি আছে তোমার যে কোনো স্বপ্নকে খুব তাড়াতাড়ি সফল করে। দারচিনির পাওয়ার তোমার যে কোনো স্বপ্নকে টেনে এনে সফলের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তা তৈরি করে। টাকা পয়সা ধন দৌলত অর্থের কোনো অভাব থাকে না। মানুষের সাথে সম্পর্ক, তুমি যে কোনো কাজই বলো, এই দারচিনি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমি পাঁচটা জিনিসের কথা বলেছিলাম, আমি কিন্তু পাঁচটা জিনিসের কথা বলে দিয়েছি। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে যাও, এর উত্তর অবশ্যই আমি দিয়ে যাব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।